আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলতে চাই সেটা হচ্ছে, একজন নতুন ব্যক্তিকে আমি যখন আমার DXN সিস্টেমে জয়েন করাই বা ডিসকাউন্ট কার্ড করে দিই বা মেম্বার করি, যেটাই বলি না কেন, এরপরে ঠিক এরপরে কাজটা কি? এরপরে ঠিক কাজটা কি? প্রথম কাজ হচ্ছে তাকে তার আইডির পাসওয়ার্ড এবং আইডিতে লগ ইন করা, এটা শেখাই দিতে হবে। মানে সে কীভাবে DXN আইডি দিয়ে লগ ইন করতে পারে, যেমন W W dot D X N E world search করে তার আইডিতে কীভাবে সে লগ ইন করবে, এটার জন্য আপনি সরাসরি যদি থাকেন তাকে শেখাই দেন, আর যদি সরাসরি না থাকেন তাকে Youtube থেকে কিছু ভিডিও পাওয়া যায় আইডিতে কীভাবে লগ ইন করে, সেটা আপনি তাকে দিতে পারেন। সেকেন্ড হচ্ছে আইডি লগ ইন করার পরে ঠিক সেম একটু পরে হচ্ছে তাকে একটা ফেসবুকে কিভাবে তাকে বিভিন্ন গ্রুপের সাথে যুক্ত করা যায়। আপনি যদি সরাসরি সাথে থাকেন তাহলে আপনি তার ফেসবুকে যাবেন, আপনার সাথে আপনি অ্যাড হবেন, যদি অ্যাড যুক্ত না থাকেন। তারপরে আপনি বিভিন্ন সোশ্যাল মিডিয়ার যে সারা ওয়ার্ল্ডে যে যতগুলো গ্রুপ আছে সবগুলো গ্রুপের সাথে তাকে অ্যাড করে দিবেন। কিভাবে? আমরা যখন ফেসবুকে আমরা কোনো একটা ফ্রেন্ডকে, কোনো একটা রিলেটিভকে খুঁজি, মিস্টার অমুক, মিস্টার করিম, মিস্টার রহিম, এভাবে, তো সেখানে লিখবেন DXN ইউএসএ, মানে United State America, D X N Kuwait, D X N Qatar, D X N Saudi Arabia, D X N Morocco, D X N Peru, D X N you Europe, D X N Gulf market, D X N Australia, D X N Africa, D X N Malaysia, D X N Singapore, Bangladesh. Search করার পরে দেখবেন একটা একটা করে যখন সার্চ করবেন অনেকগুলো গ্রুপ আসবে, সবগুলো গ্রুপে ফলো দেন, জয়েন দেন, লাইক দেন, অর্থাৎ এই সোশ্যাল মিডিয়ার পেজগুলোর সাথে আপনি যুক্ত হয়ে যান। কেন যুক্ত হবেন? কারণ আপনার ইনফরমেশান লাগবে। এই বলা হচ্ছে ইনফরমেশান আপনাকে ইনক্রিজ করবে নলেজ লেভেল, আর নলেজ লেভেল যখন ইনক্রিজ হবে তখন অটোমেটিক্যালি আবার বিজনেস লেভেল অনেক গ্রো হয়ে যাবে। তাহলে প্রথমত জানতে হবে, তো এই জন্য এই গ্রুপগুলো আপনাকে হেল্প করবে। থার্ড হচ্ছে দ্রুত আপনি একবার আপনার সামর্থ্য অনুযায়ী যত দ্রুত পারেন প্রোডাক্ট নিতে হবে। প্রোডাক্ট নেওয়ার জন্য যদি আশেপাশে সার্ভিস সেন্টার থাকে সরাসরি সার্ভিস সেন্টারে পৌঁছে যেতে পারেন, যদি সার্ভিস সেন্টার না থাকে তাহলে আপনি যার মাধ্যমে জয়েন করেছেন তাকে আমি বলবো যে আপনি দ্রুত তাকে কিছু প্রোডাক্ট কুরিয়ার করেন, অল্প হোক, এক হাজার হোক, দুই হাজার হোক, পাঁচ হাজার হোক, দশ হাজার হোক, যত বেশি প্রোডাক্ট, মানে কথা আছে good user good businessman, good user good businessman, not a good user not a good businessman. তো সো ইউজার ফার্স্ট।
থ্রি, তাহলে ফোর হচ্ছে জুম অ্যাপস। জুম অ্যাপস আছে কিনা, কারণ প্রশিক্ষিত একটা কঠিন আছে কথা আছে যে প্রশিক্ষিত কঠিন প্রশিক্ষণ সহজ যোদ্ধা, মানে প্রশিক্ষণ দিয়ে আপনাকে কিন্তু যুদ্ধটা জয় করতে হবে। যেমন সেনাবাহিনীর নর্মাল অফিসার থেকে যারা কাজ করে তাদের থেকে কমান্ডোদের ট্রেনিং অনেক হার্ড। That's why দেখবেন যে কোনো অপারেশনে তাদের সময় লাগে কম, কারণ তারা পারদর্শী হয়ে ওঠে যুদ্ধের ক্ষেত্রে। তো প্রতিনিয়ত নিজেকে একটা গাড়ি, এটা একটা গাড়ি যদি হয় তাহলে ফুয়েলের প্রয়োজন হয়, একশো কিলোমিটার পাঁচশো কিলোমিটার যাওয়ার পরে ফুয়েলের প্রয়োজন হয়। এই ফুয়েলটা আসবে হচ্ছে মিটিং থেকে, জুম মিটিং, ধারাবাহিকভাবে প্রতিদিন যে জুম মিটিং হয়, আপনি প্রথমে আপনি মিটিংয়ে অংশগ্রহণ করুন, পাশাপাশি পরবর্তীতে আপনি মিটিংয়ের আয়োজন করুন। জুম অ্যাপস আছে কিনা এটা নিশ্চিত করতে হবে। তারপরে হচ্ছে জুম অ্যাপস কোথায় পাবেন সেটা তো সবাই জানেন, প্লে স্টোরে থেকে, অ্যান্ড্রয়েড যদি হয় প্লে স্টোর থেকে পাবেন, আর আইফোন যদি হয় সেক্ষেত্রে অ্যাপেল প্লে স্টোর থেকে পাবেন। আর ছয় নম্বর যেটা সেটা হচ্ছে আপনি আট মানে আপনার আপলাইন যিনি আপনাকে স্পন্সর করছে উনি যদি সাথে থাকে, কমিউনিকেশন রাখা সবসময়, যদি দূরে থাকে ফোনে সকাল বিকাল রাত অন্তত প্রতিদিন দুইবার কথা বলার চেষ্টা করতে হবে। কাজ করুন, কাজ হোক না হোক, দেখুন একটা বাচ্চা যখন জন্মগ্রহণ করে তখন কিন্তু তার প্রোটেকশন বেশি দরকার হয়, সেই মানে নড়াচড়া করলো কীভাবে, কী অবস্থায় আছে, এটা দেখা দেখভাল করতে হয়, এই জন্য কমিউনিকেশন করতে হবে। এবং আইডি ওপেনিং, কীভাবে সে DXN এর আইডি, মানে একজন ব্যক্তিকে আপনি যেভাবে স্পন্সর করলেন সে কিভাবে স্পন্সর করতে পারে, তার ডকুমেন্ট কী কী লাগে। যেমন একটা নতুন ডিস্ট্রিবিউটর জয়েন করতে গেলে ডকুমেন্ট লাগে হচ্ছে এনআইডি, পাসপোর্ট, আইসি নাম্বার আর কি, যেটা আইসি নাম্বার মানে হচ্ছে এনআইডি, পাসপোর্ট, জন্ম নিবন্ধন, এইটা লাগে। দ্বিতীয় হচ্ছে নমিনি ইনফরমেশান লাগে, নমিনির নাম এবং তার সম্পর্ক কি হয়। অ্যান্ড তিন হচ্ছে গুগল জিমেল, জিমেল এবং মোবাইল নাম্বার, চারটা, এই চারটা ইনফরমেশান হইলে হয়ে যায়। এনআইডি, জিমেল, মোবাইল নাম্বার আর হচ্ছে নমিনি। এটা আপনি ইউটিউবেও গেলে কিভাবে আপনি DXN আইডি ওপেনিং দিয়ে সার্চ দিলে কিছু ভিডিও পাবেন, সেখান থেকে আপনি শিখে নিতে পারেন। তাহলে তাহলে আমরা প্রথম দিকে যদি সামারাইজ করি, আমরা কী কী বিষয় আলোচনা করছি। নাম্বার ওয়ান হচ্ছে আইডিতে আইডি করার পরে একটা ব্যক্তিকে নতুন জয়েন করানোর পরে সে আইডিতে কীভাবে লগ ইন করতে পারে সেটা তাকে দেখায় দেওয়া। সেকেন্ড হচ্ছে সে ফেসবুকে বিভিন্ন গ্রুপের সাথে অ্যাড করে দেওয়া। থার্ড হচ্ছে দ্রুত প্রোডাক্ট কালেক্ট করা। ফোর্থ হচ্ছে জুম অ্যাপস ডাউনলোড করা এবং জুম মিটিংয়ে থাকা নিশ্চিত করা। আপলাইনের সাথে যোগাযোগ মেনটেন করা এবং যেখানে ডেলি অ্যাক্টিভিটি হয়, মানে আশেপাশে যত বড় প্রোগ্রাম হয় সেখানে প্রোগ্রামগুলোতে অংশগ্রহণ করা। প্রোগ্রামগুলোতে অংশগ্রহণ করলে কী হবে, একে অপরের সাথে পরিচয় হবে, একে অপরের অ্যাক্টিভিটি দেখা যাবে, বোঝা যাবে, শোনা যাবে, এভাবেই চলবে বিজনেস। তো thank you very much, আশা করছি ইনফরমেশন কাজে লাগবে।